আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো whaff থেকে কিভাবে আপনারা টাকাটা skrill নেবেন এবং skrill থেকে কিভাবে বিকাশে নেবেন, সব কিছু আপনাদের সামনাসামনি আমি সামনাসামনি সব কিছু প্রমাণ করে দেখাবো। তবে তার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি। যারা ring আইডিতে কাজ করতেছেন, অনেকে বলতেছে যে পেমেন্ট পাচ্ছেন না, বা অনেকে বলতেছেন এই ঝামেলা হচ্ছে ঝামেলা হচ্ছে। আসলে তাদের ব্যাপারটা হচ্ছে যে তারা এতটাই চাপ তাদের হচ্ছে যে আমরা যারা ইউটিউবার যারা আছে, যারা ভিডিওটা আপলোড করার পর এত মেম্বার জয়েন হচ্ছে, যার কারণে তারা সবার পেমেন্ট একবার দিতে পারতেছেন। আমি তাদের সাথে কথা বলেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই দেখুন, তাদের সাথে আমি প্রতিনিয়ত কথা বলতেছি, যেমন ছবি তুলে পাঠাচ্ছি এবং তারা বলতেছে যে এই ঝামেলা হচ্ছে, তো আমি এই ছবি তুলে পাঠাচ্ছি যে 48 ঘন্টা হয়ে গেল পেন্ডিং এখনও আছে, এখনও আমি পেমেন্ট পাচ্ছি না। তারা বলছে আপডেট the app, তারা অ্যাপটা আপডেট দিতে বলছে। তো আপনারা কাইন্ডলি দয়া করে আপনাদের ring আইডি যারা আছে তারা দয়া করে সবাই অ্যাপটা আপডেট দিয়ে দেন, ঠিক আছে? আপনারা দয়া করে অ্যাপসটা আপনাদের আপডেট দিয়ে দেন। তারা বলতেছে যে ইস্যু চেক করে দেখা হচ্ছে, মানে যাদের এরকম ঝামেলা হচ্ছে এই রিংয়ে, তারা দয়া করে ring আইডিটা একটু আপডেট দিয়ে নেন। আপনাদেরকে অনুরোধ করে দিচ্ছি, ring আইডি আপডেট করে নিলে হয়তো আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং তাদের আপনার মেসেজ অপশন গেলে তাদের একটা টিম পেয়ে যাবেন, এই টিমে তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তারা মেসেজের উত্তর 1 ঘন্টার মধ্যেই তারা দিয়ে দেয়। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার, এই দেখুন আমার ওয়ালেটে দেখুন মিনিমাম আমার 1020 টাকা এখনও আমি নিতে পারতেছি না। আমি এই পর্যন্ত অনেক টাকা নিই, কারণ আমার 265 জনের উপর আমার এখানে রেফার আছে। আচ্ছা, তারপরে কথা বলবো হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই যে কি বলে ওয়াল ইউয়ার্সে ফ্রি বিটকয়েন, এখানে বলে একটু ওয়াল ইউয়ার্সে কিন্তু আগের থেকে খুব ভালো হয়ে গেছে, কারণ আগে কিন্তু তারা লোডিং নিত, দুদিন পর পর ঝামেলা হতো, এখন কিন্তু টানা কিন্তু আমরা এক সপ্তাহ ভালোভাবে কাজ করতে পারতেছি, যার কারণে এখন আবার দেখুন তারা মেইনটেনেন্সে কাজ চলতেছে। এই কারণে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর কেউ দয়া করে অ্যাপসটা ডিলিট করবেন না, এটা আবার দেখা যাচ্ছে একদিন দুদিন পর 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে এটা ঠিক হয়ে যায়। এটাও খুব ভালো একটা অ্যাপস, এখান থেকে আপনার ভালো ইনকাম করা যাচ্ছে, কারণ বিটকয়েন দাম কিন্তু এখন প্রচুর বেড়ে যাচ্ছে। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে জিনিসটা আছে না, পয়েন্ট একটু কম দেয়, ধরেন 10 12 15 করে পয়েন্ট দেয়, কিন্তু তারা কিন্তু অনেক সময় 25 পয়েন্টও দেয়। তারা কিন্তু এই যে উপরে আছেন, উপরে কিন্তু আপনার নোটিফিকেশন দিয়ে দেয় যে গোল্ডেন টাইম, এই গোল্ডেন টাইমে আপনার ভালো ইনকাম করতে পারবেন, সো এখানে আপনার কাজ করবেন। আচ্ছা, আমি অফে চলে যাচ্ছি। তো অফে চলার জন্য আপনাকে এই অফ থেকে আপনার যারা অফে যারা কাজ করেন তাদেরকে বলে রাখছি, যারা নতুন তাদেরকে আমি একটু কষ্ট করে বলবো অফে কীভাবে কাজ করতে হয় সেটা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, অফে কাজ করার নিয়ম সেটা দেখে নেবেন। আর skrill অ্যাকাউন্টে যারা টাকাটা নিতে পারছে, কারণ অফ থেকে আপনার টাকা নিতে হলে আমি দেখাচ্ছি আপনাকে, আমি এর আগেও তো অনেকবার টাকা নিয়েছি এখান থেকে, এটা পেমেন্ট দিচ্ছে। এখন আপনারা বলতে পারেন ভাই আপনার রেফার বেশি তাই আপনার ইনকাম হচ্ছে। আরে ভাই, রেফার যদি আমার বেশি হয় তাতে আপনাদের ক্ষতি কী? কারণ আমি এগুলো কাজগুলো এগুলো দেখে বিভিন্ন জায়গা থেকে এগুলো বের করে আপনাদের সামনে নিয়ে আসি, নিয়ে আসার পর আপনারা জয়েন করেন, জয়েন করার পর দুই দিন হয়তো আমার ইনকামটা দুই দিনে হয়ে যায়, হওয়ার পর আমি যদি পেমেন্ট প্রুফ দুই দিনে যখন আমার বেশি ইনকামটা হয়, এই ইনকামটা হলে আপনাদেরই লাভ, আমার লাভ না। আমার লাভ তো হচ্ছে, আপনাদের লাভ হচ্ছে কি জানেন, আপনারা দুই দিনের মধ্যে শিওর হতে পারেন যে এই সাইটটা পেমেন্ট দেয়, কারণ দুই দিনের মধ্যে রেফার কমিশনটা যখন আমি পাই তখন আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাতে পারি। হয়তো আপনার দুই দিন না এক মাস পর আপনার উইথড্র দিতে পারবেন, কিন্তু তারপর আপনার শিওর হবেন যে না আমি এক মাস কাজ নির্দ্বিধায় করতে পারি। এই কারণ হচ্ছে কি আমার রেফার কমিশনটা আমি মনে করি প্রাপ্য। আপনার জন্য কষ্ট করে যে কাজ করে আমি এই জিনিসগুলো বের করি, তাহলে আমার কি রেফার কমিশনটা আমার কি প্রাপ্য না? আপনাদের জন্য তো নিয়ে আসি, তাই না? আর দ্বিতীয় কথা হচ্ছে না গালিগালাজ করে, তুই রেফার দিয়ে ইনকাম করতেছিস, মাদার চোদ হ্যান ত্যান কত গালি দেয়। আমি তাদেরকে ধার দেন, তাদেরকে বলি ভাই আপনি মাদার চোদ বলে আপনার পরিবারের একটা পরিচয় দিতে আছেন, কারণ হচ্ছে ব্যবহারিক বংশের পরিচয়, কথাটা মাথায় রাখবেন। সো এই আমি উইথড্র দিই, উইথড্র দেওয়ার মাধ্যমে আপনারা জানতে পারেন যে কীভাবে এখান থেকে পেমেন্টটা নেওয়া যায় বা কীভাবে পেমেন্টটা পাওয়া যায় বা পেমেন্ট পাওয়া যায় কিনা, আমি যে কাজ করবো আগামী এক মাস এটা পেমেন্ট দিবে কিনা, এক মাস আমি সময় নষ্ট করবো, তাই এই জন্য কিন্তু এটা নিয়ে আসি। তো এই জন্য আমি একটু বলি, যেটা হচ্ছে যে আপনার পে আউট হিস্ট্রি, পে আউট রিকোয়েস্টে যাবেন। পে আউট রিকোয়েস্টে গেলে আপনার দেখবেন এখানে বিটকয়েন নিতে পারেন। তো আপনাদেরকে অনুরোধ করবো বিটকয়েন এখন নেবেন, কারণ বিটকয়েন দাম এখন বেড়ে গেছে, তো যার কারণে এখন না নেওয়াটা ভালো। যখন বিটকয়েন দাম কমে যায় তখন আপনার বিটকয়েন এখানে উইথড্র দিবেন। আর এখানে skrill নিতে পারেন, এই যে skrill এখন দেখুন এখানে কী কী অপশন তারা রাখতেছে। দেখুন skrill, এই দেখুন skrill আপনি $12 নিতে পারবেন, $12 নিলে আপনার 16% ভ্যাট কাটবে, $21 নিতে পারবেন, $31 নিতে পারবেন, $42 নিতে পারবেন, কারণ এগুলোতে নিলে কিন্তু আপনার ভ্যাটটা কম কাটবে। আমি আপনাদেরকে এখানে উইথড্র দিয়ে দেখাবো, তার আগে অনেকে জানেন না skrill অ্যাকাউন্টটা কি বা কীভাবে খোলে, তো আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে skrill account খোলার লিঙ্কটা দিয়ে দেবো। skrill account কীভাবে খোলে সেটা আমি এখন দেখাই দেবো, বাট skrill account খোলার লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দয়া করে আপনারা সেখান থেকে দেখে নেবেন যে ওইখানে ক্লিক করলে আপনার একটা এরকম একটা পেজ নিয়ে আসবে। আমি পেজটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে এরকম একটা পেজে তারা নিয়ে আসবে, ঠিক আছে? এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি করবেন কি, আপনি একটা ইমেল দিবেন। ধরেন আমি একটা ইমেল দিচ্ছি, আমি ধরেন এই ইমেলটা দিলাম। এখন আপনি একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটা কী দিবেন? পাসওয়ার্ডটা ধরেন একটা নাম দিলেন, আমি একটা বড় হাতে প্রথম অক্ষর দিবেন, ধরেন SHUVO, শুভ। শুভ দেওয়ার পর আপনি একটা সংখ্যা দিবেন, ধরেন 1 2 3 4 5 একটা সংখ্যা দিলেন, ঠিক আছে? আবার সেম পাসওয়ার্ডটা করবেন কি, আপনি সেম পাসওয়ার্ডটা করবেন কি এই জায়গায় লিখবেন, প্রথমে বড় হাতের সংখ্যা দিবেন এস, তারপর এ, তারপর নাম দিবেন, ছোট হাতের হলে সমস্যা নেই, প্রথম অক্ষরটা বড় হতে হবে, UVO Shuvo, 1 2 3 4 দিলেন, আচ্ছা 4 5, এই যে দেওয়ার পর দেখেন আপনি এখানে শো করে নিতে পারবেন, পাসওয়ার্ড শো করে আপনি দেখবেন শুভ 1 2 3 4 5। এটা দেওয়ার পর আপনি এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনার ফার্স্ট নেম কি, হ্যাঁ ফার্স্ট নেমটা আপনি যদি পারেন, ধরেন আমার ফার্স্ট নেম হচ্ছে ধরেন রক, ROCK, rock দিলাম। তারপর হচ্ছে যে আপনার সেকেন্ড নেম, এখানে enter sure name, sure name কি দিবেন, শিওর নেম ধরেন শুভ দিয়ে দিলেন, হ্যাঁ শিওর নেম শুভ দিতে পারেন অথবা রক শুভ দিতে পারেন, সমস্যা নাই। এবং অনেকে ভেরিফাইটা করতে সমস্যা হচ্ছে, আমি সেই ভেরিফাইটা আপনাদেরকে করে দেখাবো কীভাবে ভেরিফাইটা করতে হবে। তো আপনারা যদি অ্যাপস নামেও কিন্তু এখানে কাজ করতে পারেন, কিন্তু আইডিটা রেজিস্ট্রেশনের সময় আপনারা দয়া করে গুগল থেকে করবেন। আমি যে রেজিস্ট্রেশন আমি লিঙ্ক একটা দিয়ে দেবো, ওইখান থেকে ক্লিক করে এরকম রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে আসবে। আপনার ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সুবিধাটা হবে। আপনি ডেট অফ বার্থ দেবেন, ডেট অফ বার্থ ধরেন কত তারিখ দেবেন, 02 জুলাই 2 তারিখ। এটা কিন্তু একটু পারফেক্টলি ভালোভাবে দিবেন প্লিজ, সবাই এখানে ভুল করবেন না, আপনার যেটা রিয়েল সেটা দিবেন। তো আমার রিয়েলটা আমি দিচ্ছি, আমার ভোটার আইডি কার্ড যেটা আছে সেটা আমি দিচ্ছি। হ্যাঁ, এটা হয়েছে। তারপর দিবেন এই নেক্সটে ক্লিক করে দিবেন। আপনি বাংলাদেশে, হ্যাঁ আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আর এটা আপনি কিভাবে নিতে চাচ্ছেন, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, কিন্তু আপনি সবসময় ইউএসডি দিবেন, যেহেতু বাংলাদেশে ডলারটা সাপোর্ট করে, তো ইউএসডি ডলার দিবেন। দেওয়ার পর আপনি এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনার স্ট্রিট নেম অ্যান্ড নাম্বার লাগবে, আপনি ফার্স্ট অ্যাড্রেস, আপনি কোথায় আছেন। তো আপনি ঢাকা, ধরেন ঢাকা দিলেন, Dhaka Motijheel, MOTIJS, আপনি যেখানে থাকেন সেখানে দিবেন মতিঝিল। তারপর হচ্ছে এই যে ঢাকা মতিঝিল, ওকে। তারপর দ্বিতীয় হচ্ছে অ্যাড্রেস লাইন 2, অপশন 2, আপনি কোথায় থাকেন, এই সেম এখানে ঢাকা, ঢাকা দিয়ে দিলেন, ঢাকা দেবো গো, ওকে। তারপর আপনি দিবেন হচ্ছে কোন সিটিতে আছেন, আপনি ঢাকা সিটিতে আছেন, ঢাকা দিয়ে দিলেন। আপনার যেখানে গ্রাম সেটা দিবেন, এটা অতটা ইম্পর্টেন্ট না। পোস্টাল কোড কত, পোস্টাল কোড ধরেন আপনি 1212 দিতে পারেন, 1214 যেটা ইচ্ছা সেটা আপনার একটা ওখানকার একটা পোস্টাল কোড থাকে, সবার একটা পোস্টাল কোড থাকে, পোস্টাল কোডটা একটু সঠিকভাবে দিবেন। আপনাদের জানা যদি না থাকে আপনার আশেপাশে যেই পোস্ট অফিস আছে সেখান থেকে একটু জেনে নেবেন। এটা হচ্ছে পোস্ট অফিসে একটা কোড। তবে এখান থেকে আপনি নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনি এখানে একটা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর তারা একটা ভেরিফাই একটা কোড চাবে, একটা নাম্বার আপনার মোবাইলে একটা মেসেজ আসবে। মেসেজটা আসার পর ই হবে, আমি নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা আমি একটু হাইড করে দিচ্ছি। তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আপনার নাম্বারটা, এই জায়গাটা আপনার নাম্বার দেওয়ার পরে এই জায়গাতে একটা টিক চিহ্ন দিবেন, ঠিক আছে। এই জায়গাটা টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিয়ে আপনার ওপেন অ্যান্ড অ্যাকাউন্ট এটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি আমার একটা পার্সোনাল নাম্বার, আমি পার্সোনাল নাম্বারকে আমি আরেকজনের নাম্বার দিয়ে করছি, সেই জন্য আমি নাম্বারটা হাইড করে রাখতেছি, কারণ অনেকে আছে যে নাম্বার দেখলেই কল দিতে মন চায়। তো আমি আপনাদের জন্য ইমো নাম্বার দিয়ে রেখেছি, সো আপনার ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি ওই নাম্বার দিয়ে যেহেতু আমার skrill অ্যাকাউন্ট খুলে রেখেছি, সে কারণে আমি পার্সোনালি কাউকে অন্য কোনো নাম্বার দিয়ে আমি এখানে আইডি খুলতে চাচ্ছি না, আমি একটা নতুন একটা নাম্বার দিয়ে আইডি খুলতে চাচ্ছি, সেই জন্য নাম্বারটা একটু হাইড করে রাখছি। আপনারা এখানে নাম্বার দেবেন, দেওয়ার পর এই ক্যাপচারটা এখানে একটা টিক চিহ্ন দেবেন, দেওয়ার পর এখানে একটা টিক চিহ্ন দেবেন, তারপর আপনার এই ওপেন অ্যান্ড অ্যাকাউন্ট, তো ওইটা দেওয়ার পর আমি দিচ্ছি কি আসতেছে দেখেন। তারপর দেখুন এখানে আপনার কি বলতেছে, ভেরিফাই your email address, আপনার একটা ভেরিফাই করার জন্য একটা মেল পাঠাবে। তারপর click the card and bank account and begin adding funding source. আপনি চলে এখানে কার্ডও অ্যাড করতে পারেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, তাতে কিছু ঝামেলা দরকার নেই। আপনি কন্টিনিউ টু my account এখানে ক্লিক করবেন, করার পর তারা একটা ইমেল আপনাকে ভেরিফাই মেসেজ পাঠাবে, সেটা আপনাকে ভেরিফাই করতে হবে। তো দেখুন আমার একটা কিন্তু আইডি খোলা হয়ে গেছে। তো তারা আমাকে কি বলবে, এই দেখুন তারা বলেছে যে একটা পিন কোড দিতে বলবে। পিন কোড যদি আমি দিতে চাই দিলাম, না দিতে চাইলে দিলাম না, সমস্যা নেই। আপনি পিন কোড পরেও আপনি দিতে পারবেন। তো আমি পিন কোড আপাতত দিতে চাচ্ছি না।
তো এইটা হচ্ছে, তো আমি এখন আমার আইডিতে এভাবে আপনার আইডি খোলা হয়ে যাবে এবং দেখবেন আপনার ইমেলে একটা মেসেজ পাঠাবে, ওই মেসেজ লিঙ্কটা একটু কপি করবেন, তাহলে আপনার আইডিটা খোলা হয়ে যাবে। তো আমি আমার আইডিতে লগ ইন করে দেখাচ্ছি, দেখুন। আর যারা ভেরিফাই করতে চাচ্ছেন, যারা ভেরিফাই করতে পারেন না বা ভেরিফাই কীভাবে করতে হয়, তাদেরকে একটা সহজ একটা উপায় বলে দিই। আপনার ধরেন এই আইডিটা খোলা হয়ে গেল, ঠিক আছে? তো আপনার এই আইডিটা যেহেতু খোলা হয়ে গেছে, তো আপনাদেরকে একটু বলবো, তো আমার আইডিটা এটা লগ আউট করতে হবে, কারণ এটা নতুন আইডিটা লগ ইন হচ্ছে। তো আপনারা যারা আইডিটা খুলে ফেলবেন, খুলে ফেলার পর পরবর্তীতে আপনারা এখান থেকে আপনার ওয়েবসাইট থেকে চালানোর দরকার নেই, আপনারা করবেন কি, আপনার একটা অ্যাপস নামিয়ে নেবেন, গুগল প্লে স্টোর থেকে স্কেলে একটা অ্যাপস নামিয়ে নেবেন। তো আমি আবারও বলছি আপনাদেরকে, আমি যে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কটাতে আপনার ক্লিক করলে একটা রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে আসবে এবং কীভাবে আইডি খুলতে হবে সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এইভাবে খুলবেন। দেন আপনি করবেন কি, আপনার আইডি খোলার পর দেন আপনি করবেন হচ্ছে যে কী বলে এটাকে, আইডি খোলার পর তারপর হবে যে আপনার ই করবেন, কি বলে আপনার এই যে রেজিস্ট্রেশন করবেন, আপনার যেভাবে যেভাবে মোবাইল নাম্বার সেগুলো সবই দিবেন, ঠিক আছে? সো এটুকুই আমি বলতেছি। সো আপনি এইভাবে খুলবেন। তারপর ভেরিফাই অপশনটা অনেকে ভেরিফাই করতে হবে, দেখেন আমি অনেক লেনদেন করে, এটা আমার রিয়েল অ্যাকাউন্ট, তো আমি আমার অ্যাপস থেকে আমি আমার অ্যাকাউন্টে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অ্যাপস। তো এখানে একটা পিন কোড সিকিউরিটি হিসেবে রাখতে হয়, তো এই পিন কোডটা আপনাদের দেখালো কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে, এটা আমার পাসওয়ার্ড না, এটা হচ্ছে যে আপনি যতবার এই অ্যাপসটা নামাবেন তখন একটা পিন কোড চাবে, সেই পিন কোড দিয়ে আপনি আইডিতে ঢুকতে পারবেন। তো এই আমার আইডি ঢুকে গেছে। তো অনেকে ভেরিফাই করতে পারে না, ভেরিফাই করতে সমস্যা হয়, তাদেরকে ভেরিফাই করার একটা অপশন আমি দেখিয়ে দেবো এখন কীভাবে তারা ভেরিফাই করবেন। ভেরিফাই করতে কোনো রকম কিছু লাগে না, আপনার হয়তো বা ব্যালেন্স $1 থাকতে হয়, কারণ টাকা কাটে না, বাট ডলার না থাকলে আপনার ভেরিফাই করতে দেন। আগে $1 $2 কিনে নেবেন, এখান থেকে কিনে নিলে আপনাদের ভালো হয়। তো আপনাদের এই হচ্ছে আপনাদের যখন আপনি করবেন, এটা হচ্ছে আমার লেনদেন, আপনাদের এই জায়গাটা কোনো কিছু থাকবে না যারা প্রথম অবস্থায় আইডি খুলবেন। তো আর এখান থেকে কীভাবে আপনারা সেন্ড করতে হয়, কীভাবে এখান থেকে বিকাশে টাকা নিতে হয়, সেইটার একটা ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, কীভাবে skrill থেকে বিকাশে টাকা নেবেন, এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর আমি একটা ভিডিও লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ভেরিফাই করবেন কীভাবে। এই যে দেখুন skrill account, যখন এই skrill অ্যাপসটা যখন আপনি প্লে স্টোর থেকে নামাবেন, নামার পর দেখবেন যে আপনি প্রথমে কিন্তু আমি যে লিঙ্ক দিয়েছি ওই লিঙ্ক থেকে আগে আইডিটা রেজিস্ট্রেশন করবেন। আমি আবারও বলছি, আমি যে লিঙ্ক দিয়েছি ওই লিঙ্ক থেকে আইডিটা রেজিস্ট্রেশন করবেন। দেন করবেন কি, আপনার যখন আইডিটা ওপেন হয়ে যাবে, ইমেল ভেরিফাই, মোবাইল নাম্বার সব কিছু যখন ভেরিফাই হয়ে যাবে, তখন করবেন কি, একটা অ্যাপস নামে ওই অ্যাপস থেকে লগ ইন করবেন। আর গুগল থেকে ঢুকবেন না, কারণ গুগলে বারবার একটু সার্ভার ঝামেলা করে, বাট অ্যাপসটা পুরো পারফেক্ট থাকে। এখন ভেরিফাই করতে হলে আপনি করবেন কি, এই জায়গাটাতে ক্লিক করবেন, এই যে উপরে কোনো যে একটা মানুষের আইকন দেখতেছেন, এইটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনি দেখুন এখানে ভেরিফাই করার একটা অপশন চলে আসবে, ভেরিফাই you identify, ঠিক আছে? আপনি ভেরিফাই you identify এটা ক্লিক করবেন। আইডেন্টিফাই ক্লিক করার পর আপনি এই ভেরিফাই নাও এরকম ডাইনে যাবেন, ডানে যাবেন, যাওয়ার পরে ভেরিফাই নাওতে ক্লিক করবেন। দেখুন ভেরিফাই নাও আপনি এরকম আসার পরে আপনাদের এখানে একটা কি বলে একটা ক্যামেরা ওপেন হবে। তো এটা ক্যামেরা ওপেন হওয়ার পরে আপনি দেখুন এখানে বাংলাদেশ, আপনি কী দিয়ে ভেরিফাই করবেন, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা যেটাই দেন। তো আপনি ধরেন পাসপোর্ট দিয়ে করতে চাচ্ছেন বা আইডেন্টি কার্ড দিয়ে করতে চাচ্ছেন, অনেকে তো পাসপোর্ট না, অনেকে ড্রাইভিং লাইসেন্স না, যারা আইডেন্টি কার্ড দিয়ে করতে চান, আপনার না থাকলে আপনার বাবা বা মার যে কোনো আইডেন্টি কার্ড দিতে পারেন। তো আপনার আইডেন্টি কার্ডটা এখানে ক্লিক করবেন।
এবং এটা যা দিবেন একদম ট্যাপ টু কন্টিনিউ, ট্যাপে ক্লিক করবেন, ট্যাপ টু কন্টিনিউ। দেখেন আপনার কিন্তু এই দেখুন আপনাদের কি একটা ক্যামেরা আসছে, দেখছেন? এই ক্যামেরা এতটুকুর মধ্যে আপনার আইডেন্টি কার্ডটা রাখবেন। সাপোজ ধরেন এটা হচ্ছে সেই আইডেন্টি কার্ড, ঠিক আছে? এইটা হচ্ছে সেই আইডেন্টি কার্ড। এই আইডেন্টি কার্ড একদম বরাবর ক্যামেরাটা ধরবেন, ঠিক আছে? বরাবর ক্যামেরাটা ধরবেন, এরকম ধরে রাখবেন। দেখবেন যখন আপনার আইডেন্টিটা সাকসেস হবে তখন এখানে সাকসেসফুল লেখা আসবে। আপনি ধরুন ফ্ল্যাশ অন করে রাখতে পারেন, ফ্ল্যাশ অন করে নিতে পারেন, আবার ফ্ল্যাশ এটা বন্ধ করে নিতে পারেন, ঠিক আছে? এভাবে ধরে রাখবেন। ধরার পর যখন আপনার এটা হয়ে যাবে তখন তারা করবে কি, এই যে দেখুন place your documents in front of your device, মানে হচ্ছে যে আপনার বলতেছে যে আপনি যে ডকুমেন্টস, যে ভোটার আইডি কার্ডটা দিচ্ছেন তার সামনের দিকটা প্রথমে রাখবেন। যখন এটা সাকসেস হয়ে যায় তখন আপনার আবার ক্যামেরা আসবে, আবার পিছনের দিকটা এরকম দিবেন, দেওয়ার পর এটা ভেরিফাই হয়ে যাবে। ওকে ফাইন। এবার আমি দেখাচ্ছি ওয়াপ থেকে আপনারা কীভাবে উইড্রোটা নেবেন। তো ধরুন আপনার ইমেলটা যখন খোলা হয়ে গেছে তখন আপনি করবেন কি, স্ক্রিলে যাবেন, স্ক্রিলে এখানে ক্লিক করবেন আপনার পে আউট রিকোয়েস্টে যেয়ে, যাওয়ার পর আপনি আমার কত আছে এখানে $31.5 লাগে উইড্রো দিতে। তো আমার এখানে আছে $32 আছে। তো আমি এই যে $31.5 আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই জায়গাটাতে ক্লিক করবেন, এই জায়গাতে আপনার ইমেলটা দিতে বলবো। তো আমার স্কেলের ইমেলটা আমি দিয়ে দেবো। তো আপনারাও আপনাদের স্কেল ইমেলটা দিয়ে দেবেন। ভিডিওটা বড় হচ্ছে বাট আপনাদের ভালোর জন্য, কারণ অনেকে বুঝতেছে না। আর ওয়াফ হচ্ছে ট্রাস্টের একটা সাইট, পেমেন্ট এখান থেকে খুব কম পাওয়া গেল, বাট এটা খুব ট্রাস্টের সাইট, এটা পেমেন্ট দেয়। আর বলতে মানে মোট কথা হচ্ছে নাই মামা থেকে কানা মামা অনেক ভালো। আপনি ইমেলটা বারবার চেক করে নেবেন, ভুল ইমেল দিবেন না প্লিজ। তো এখানে আমি আমার ইমেল দিছি, আমি আরেকবার চেক করে নিব। হ্যাঁ এটা ঠিক আছে, ডান দিয়ে দেবো। ডান দেবো, এই রিকোয়েস্টটা আমি ক্লিক করবো। দেখুন আমার অ্যাকাউন্ট থেকে ওকে, এই দেখুন এরকম লেখা আসবে পে আউট skrill, এরকম সব কিছু কারেক্ট। পরে আমি করব কি, ওকেতে ক্লিক করব। হ্যাঁ নোটিফিকেশন, হ্যাঁ আপনি সব কিছু হয়েছে। আপনি এখানে ইয়েস দিবেন, ইয়েস দেওয়া দরকার নেই, প্লে স্টোর নিয়ে যাবে। তো আমার এত কিছু দরকার নেই, ইয়েস বা নো একটা কিছু দিলেই হবে। এটা আমার আপডেট দিতে বলতেছে একটু, তো আমি একটু আপডেট দিয়ে নিই। তো এটা আমার আপডেট হয়ে গেছে এবং দেখুন আমার এখানে $31 ছিল, $32 মতো ছিল এবং আমার $31.5 কেটে নিছে। এবং আমি আপনাদের পে আউট রিকোয়েস্টটা হিস্টোরিটা দেখাচ্ছি, এখানে পে আউট হিস্টোরি দেখুন। এর আগে আর কেউ ভিপিএনটা ইউজ করবে না। দেখুন আমার এখানে রিকোয়েস্ট আছে, যেটা আপনাকে দিবে সেটা পে আউট কমপ্লিটের লেখা চলে আসবে, ঠিক আছে। আর এখানে আপনার এটা আপডেট নিয়ে যাবেন, আপডেট নিলে তারা নতুন নতুন আবার তারা অফার দিবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকে যে ভুলটা করতেছেন এখানে যে ওয়াফের যে ঝামেলাটা হচ্ছে আপনাদেরকে সেটা আমি একটু দেখাই। সেটা হচ্ছে যে আপনারা বুঝেন না যে কতদিন রাখতে হবে। আপনাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেছেন 0 0 তারপর অবলিক 3 দেওয়া, মানে হচ্ছে কি এই অ্যাপসটা আপনার 3 দিন রাখতে হবে, তাই না? এই অ্যাপসটা আপনার 3 দিন একবার একবার করে ওপেন করুন, তার মানে এই অ্যাপসটা আপনি যে ডাউনলোড করেন, এখান থেকে ইনস্টল ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে, তারপর এখানে ডাউনলোড করলে 1 মিনিট ওপেন রাখলে আপনি দেখবেন যে 0.10 সেন্ট দিবে আপনাকে। তারপরে হচ্ছে যে আপনার প্রত্যেকদিন একবার করে ওপেন করতে, তার মানে এটা ওপেন করার ডেট হচ্ছে তিনবার সময় দেবে। এখান থেকে স্টার্ট করে আপনি ওপেন করবেন, ওপেন করার পর আপনি 2 করে 0.20 করে 0.60 সেন্ট দিবে। এবং আপনি যেহেতু সব যখন কমপ্লিট করে ফেলবেন তখন আপনাকে আরেকটা বোনাস দেবে 0.20। আর যেহেতু ডেইলি আপনাকে একবার করে ওপেন করতেছেন সেই জন্য আপনাকে এটা একবার দেবে, মানে যখন আপনার সব শেষ হয়ে যাবে তখন আপনাকে আরও 0.10 সেন্ট এটা তারা বোনাস। সেম এরকম যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো নামাবেন। তবে একটা কথা বলে রাখি, অনেকে বলে যে ভাই অ্যাপসের অফারগুলো চলে যায় আর তো আসে না, কারণ বাংলাদেশ হচ্ছে ছোটো একটা কান্ট্রি, এখানে অ্যাপসের অফারটা তারা দেয় না। সো আপনারা একটু চিন্তা করবেন, সেটা হচ্ছে যে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। যেটা হচ্ছে যে আপনারা যখন আইডিটা লগ ইন করাবেন, কাউকে লগ ইন যেমন করাবেন, আপনারা যখন আইডিটা লগ ইন করবেন এখানে উপরে দেখবেন এই কোণে দেখবেন ফেসবুক দিয়ে লগ ইন করতে বলতেছে, ঠিক আছে? ওইখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে আপনার একটা ইনভাইটেশন করতে হবে। তো GA84990, যারা নতুন তাদেরকে বলতেছে তারা এটাই ব্যবহার করবেন, GA84990। এবং যাদেরকে আপনি এটা দিবেন তাদেরকে অ্যাটলিস্ট 24 ঘন্টা অফটা রাখতে হবে। ঠিক সেরকম আপনার এরকম একটা রেফার কোড থাকবে, যে রেফার কোডটা আপনি তাদের মাঝে শেয়ার করবেন, তাদের মাঝে রেফার কোডটা শেয়ার করবেন এবং তারা যখন আইডিটা লগ ইন করবে, লগ ইন করার পর তাদের ফোনে অ্যাটলিস্ট একদিন অফটা রাখতে হবে এবং প্লাস হচ্ছে যে আপনার যে কোনো একটা অ্যাপস নামাতে হবে। তো 24 ঘন্টা রাখলে কিন্তু সেই পেন্ডিংটা ই হয়ে যায়। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, আমার এই যে কি বলে আমি আমার পেন্ডিং দেখাচ্ছি কতগুলো পেন্ডিং। দেখুন এই যে এখন আজকে 10 আগস্ট, 1 2 3 তারপর 4, হ্যাঁ 4, দেখুন অনেক, 5 6 7, হ্যাঁ 8 9। দেখুন আজকে কিন্তু এতজন রেফার ই করছে, কিন্তু এর মধ্যে 9 জনই কিন্তু আপনার পেন্ডিংয়ে রয়েছে। তারা হচ্ছে কি জানেন, তারা এই অ্যাপসটা নামিয়েছে, নামিয়ে কিন্তু লগ ইন করছে, লগ ইন করে আবার ডিলিট করে, তারা বেশিক্ষণ থাকে না। আর এই যে যাদের একটা পেয়েছে রূপকথা নীলপরি, তারপর হচ্ছে ব্রোকেন অ্যাঞ্জেল, তৌফিকুর, এরা কিন্তু এখন অ্যাপসটা ফোনে রেখেছে বিধায় কিন্তু আমি আজকে পেয়েছি। তো আপনাদেরকে এটুকু বলবো, আপনারা যে অ্যাটলিস্ট 30 থেকে 40 জন রেফার করতে পারেন, তাও আপনারা এখান থেকে 10 থেকে 15 ডলার নিতে পারবেন। সো আপনাদেরকে এটুকু বলবো, যাদেরকে আপনি দিচ্ছেন, যাদেরকে আপনি রেফার করবেন, হ্যাঁ যাদেরকে ধরেন আপনি আমার রেফার ঢুকতেছেন, ধরেন আমি আপনাকে রেফার করতেছি, তো আমি আপনাকে বলবো এটাই, আপনার আইডিটা খুলবেন, খোলার পরে এখানে কোনা দেখবেন ফেসবুক দিয়ে লগ ইন করার একটা অপশন আসবে, ওইখানে ক্লিক করে ফেসবুক দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর ইনভাইট নামে একটা কোড যাবে, তখন GA84990 এটা বসাবেন, বসিয়ে আপনার ফোনে অ্যাটলিস্ট ওইটা 24 ঘন্টা অফটা রাখবেন এবং দু একটা অ্যাপস নামাবেন। নামালে হবে কি আপনি সেই রেফার কোডটা পেয়ে যাবেন, আর পেন্ডিংয়ে থাকবে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিয়েছি, পেমেন্ট প্রুফ কীভাবে নিতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি। আর সবাইকে একটু বলে রাখি, আজকে রাত 12টায় কুইজ খেলা হবে, আপনারা দয়া করে আমার লাইভে থাকবেন এবং প্রশ্নের উত্তর যারা সবার আগে দিতে পারবে তাকে আমি একটু ছোটো ধরনের একটা পুরস্কার তাদের ফোনে হচ্ছে, যেটা হচ্ছে ফ্ল্যাক্সি লোড, ইনস্ট্যান্ট আমি ফ্ল্যাক্সি লোড দিয়ে দিই। সো এটা রাত 12টা থেকে 12:30টার মধ্যে আমি কুইজ অনুষ্ঠানটা শুরু করবো। আপনারা সবাই স্বাগতম আমার এসে। আর এই তো, আর যদি কোনো কিছু জানার যদি সমস্যা হয়ে থাকে তবে আমি একটু বলি, এখানে যারা নতুন আছেন তাদেরকে কাজ করার নিয়মটা আমি বলে দিয়েছি। তারপর যদি সমস্যা হয় কাজের নিয়মটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো কাজের নিয়ম। তারপর হচ্ছে আইডি খোলার, এই skrill আইডি খোলার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আপনাকে একটা রেজিস্ট্রেশন বক্সে নেওয়া যাবে, সেটা হচ্ছে গুগল থেকে সিলেক্ট করবেন, ওইখানে কীভাবে আইডি খুলতে হয় সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর কীভাবে খুলতে হবে এই ভিডিওতেই সব কিছু বলা আছে। আরেকটা দেবো যে skrill যখন আপনার টাকা ডলারটা আসবে ওইখান থেকে আপনি কীভাবে পেমেন্টটা নেবেন, হ্যাঁ skrill থেকে কীভাবে বিকাশে নেবেন সেটাও আমি এখানে দেখিয়ে দেবো। তো আপনার মোট কথা হচ্ছে যে আপনি এখানে আর্ন করবেন, আর্ন করার পর এখান থেকে আপনি স্ক্রিলে নিতে হবে, দেন skrill থেকে আপনি বিকাশে নিলে আপনার হাতে টাকাটা পাবেন।
ধন্যবাদ বন্ধুরা, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে করবেন, কারণ আপনারা শেয়ার যদি করেন 10টা বন্ধু জানতে পারবে কীভাবে ইনকাম করতে হবে। যদি লাইক দেন তাহলে অবশ্যই ভালো লাগবে, আর যদি খারাপ লাগে অবশ্যই একটা ডিসলাইক দেবেন। আর কত হচ্ছে কোনো কিছু জানা থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি সাধ্যমতো পারলে আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর নতুনরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি নিত্য নতুন ভালো ভালো অনলাইন ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো সেই পর্যন্ত সবাইকে বলবো সবাই সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া করুন যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর আমি একটা কথা বলি, আমি শুভ আপনাদের মাঝে সেই সব সাইট নিয়ে কথা বলি যেসব সাইট পেমেন্ট দেয়। আপনারা কষ্ট করে আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন, যেখানে আমি প্রত্যেকটা সাইটে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিয়েছি এবং পেমেন্ট দেয়, এখন পর্যন্ত পেমেন্ট দিচ্ছে। এরকম সাইট 70% সাইটে পেমেন্ট দেয় আমার ভিডিওগুলোর মধ্যে। অনেকে ফেক ভিডিও বানায়, বাট আমি সেই ভিডিওগুলো বানাই, আমি আগে জাস্টিফাই করে পেমেন্ট দেয় কিনা তারপর আমি সেই ভিডিওগুলো বানাই। তো ভালো থাকবেন বন্ধুরা সবাই, আসসালামু আলাইকুম।